S22 Ultra 12 GB 256 GB physical dual SIM মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
ধামাকা রেট, হ্যাঁ, মাত্র 52,000 টাকা।
হ্যাঁ, মাত্র 52,000 টাকা, মাত্র 21,500 টাকা দেবো আইফোন এক্স, 64 GB, 85%, 86% ব্যাটারি হেলথ, একদম অরিজিনাল ব্যাটারি।
21,500 টাকা। পিক্সেল 6 24,500 টাকা, 8 128 জিবি, তাও সুপার ডুপার কন্ডিশন, কোনো রকমের কোনো কমপ্লেন নাই, 24,500 টাকা।
মাত্র 24,000, 8,000 টাকা কন্ডিশন মাত্র।
পোকো X4 Pro 8 128 GB মাত্র 16,000 টাকা।
আর কন্ডিশন দেখেন নতুন মতো আছে এবং অফিসিয়াল ফোন কিন্তু।
কন্ডিশন তো একবার নতুন মতন আছে ভাই, অফিসিয়াল ফোন, হ্যাঁ, মাত্র 16,000 টাকা, 8 128 জিবি।
হ্যাঁ, 16,000। এগুলো কিন্তু সব অফিসিয়াল ফোন। হ্যাঁ, আর এবং ফিজিক্যালি ডুয়েল সিম, প্রত্যেকটা ফোনই কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে আমাদের।
আচ্ছা, অফিসিয়াল দেখতে পাচ্ছেন একবারে নতুন এগুলো কিন্তু। 51,500 টাকা, 128 জিবি।
মাত্র 51,500 টাকায় 1390 প্লাস ব্যাটারি, 128 জিবি ফোন।
দেখেন 90 প্লাস ব্যাটারি, 128 জিবি উইথ বক্স সাথে, ঠিক আছে, মাত্র 51,500 টাকা।
51,500 টাকা। নর্ড 2 হচ্ছে 8 128 জিবি ফোন আছে, 8 256 জিবির আছে, বক্স চার্জার সহ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম দেখেন ফুল ফ্রেশ বক্স সহ, 6 128 জিবি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, মাত্র 16,000, মাত্র 21,000 টাকা রাখবো আজকে।
Nord 2 বক্স চার্জার সহ সুপার কন্ডিশন হবে। Realme 9 5G 6 128 জিবি মাত্র 16,000। কত? 21,000 টাকা।
এটাতে কিন্তু আপনি ব্লগিং ট্লগিং সব করতে পারেন। 5000 এমপিআরের ব্যাটারি এবং 5G ওয়ালা ফোন, অনেক ভালো, অনেক।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অনেক ভালো হবে।
মাত্র 9 বার চার্জিং টাইম, মাত্র 9 বার চার্জিং টাইম।
মাত্র 9 বার 14।
14,
আচ্ছা, 14 দেখতে পাচ্ছেন 128 জিবি।
128 জিবি, 100 ব্যাটারি,
আচ্ছা, 100। কত দিচ্ছেন এটা তাহলে? আইফোন 12 প্রো দেখতে পাচ্ছেন 256 জিবি ইউএস এর প্রোডাক্ট, গোল্ড কালার, মাত্র 53,000 টাকা।
12 128 জিবি ফোন, একটা সিঙ্গেল সিম, একটা ই সিম, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে। দেখেন এখনো র্যাপিংটাও খোলা হয়নি, বক্স আছে সাথে।
আচ্ছা, বক্স আছে সাথে, 16,500 টাকা বক্স চার্জার সহ।
16,500 টাকা রাখলাম, বক্স চার্জার সহ একদম, জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, 16,500 টাকা।
OnePlus Nord.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেখতে পাচ্ছেন আজকে আবারও যমুনা ফিউচার পার্কে I service প্লাসে। আর এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে যারা ফোন কিনেন না অবশ্যই এখানে চলে আসতে পারেন। আমার সামনে স্যামসাং এর দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, তারপর এদিকে অপ্পো, ভিভো, শাওমির কালেকশন আছে, ওয়ানপ্লাসের কালেকশন আছে, গুগল পিক্সেল আছে, আইফোন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বক্স সহ কিন্তু একবার আইফোন থেকে শুরু করে স্যামসাং, অপ্পো, ভিভো, শাওমির কিন্তু হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন অরিজিনাল বক্স চার্জার সহ। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পছন্দের ফোনটা নিতে পারবেন। সাথে কিন্তু অয়ন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, যাই হোক, কালেকশন তো অনেক আছে, মোটামুটি দাম তো ভালো দেবেন আজকে ভাইয়া।
একদম কম প্রাইসে, আজকে লোয়েস্ট প্রাইস, ঈদের অফার দিয়ে দেবো আজকে, একবার ঈদের অফার।
একবার ঈদের অফার পেয়ে যাবেন।
এখন লোকেশন হচ্ছে Jamuna Future Park, level 4, Block C, Samsung customer কেয়ারের গেটের সামনে।
আচ্ছা যাক, লোকেশনটা বলে দেন আমাদের একটু ভাইয়া। হুম হুম আচ্ছা, Warranty guarantee courier?
Warranty guarantee হচ্ছে আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 10 দিনের চেকিং গ্যারান্টি থাকবে।
হুম
তো ওই ক্ষেত্রে যদি কোনো সমস্যা হইতেই পারে ফোনে, যদি হয় তো সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ টাকায় মানি ব্যাক গ্যারান্টি পাবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
ওকে ওকে,
আর কুরিয়ারের হচ্ছে 1020 টাকা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশন থেকে ফোন তুলে নিতে পারবে।
কুরিয়ারে কিভাবে? হুম আচ্ছা, শুরু করি ভাইয়া, বেশি কথা বাড়াবো না, উনি ওদিকে অনেক কালেকশন আছে, ওদিক থেকে শুরু করি আমরা।
আজকে দেখো প্রথমে একদম একটা লোয়েস্ট প্রাইসের ফোন F9 Pro, F9 Pro 4/64-র একটা ফোন মাত্র 9,500 টাকা রাখবো।
হুম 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 F9 Pro
হ্যাঁ, বক্স চার্জার সহ মাত্র 9,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
9,500 টাকা। আর একটু কমাই দেন এটা, আর একটু কমাই দেন, 8,000 টাকা।
আচ্ছা, এটা 8,000 টাকা রাখবো। হ্যাঁ, F9 Pro 8,000 টাকা,
আচ্ছা F9 Pro মাত্র 8,000 টাকা, বক্স টক্স সহ একবারে।
8,000 টাকা, বক্স চার্জার সহ একদম।
হ্যাঁ, 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, এখানে আছে দেখেন Nord 2, Nord 2 হচ্ছে 8 128 জিবি ফোন আছে, 8 256 জিবির আছে, বক্স চার্জার সহ একদম full fresh condition, super condition phone.
আর কি আছে ওদিকে ভাইয়া? হুম হুম Nord 2 বক্স চার্জার সহ super condition হবে। হ্যাঁ? আচ্ছা, দেখতে পাচ্ছেন?
যেটা 8 256 ওইটা রাখবো আপনার 23,000 টাকা, আর যেটা 8 128 ওটা রাখবো 22,000 টাকা।
হুম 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 22,000 23,000, আর একটু কমায় টমায় দেন।
22,000 23,000, এত অনেক কমাই দিছি ভাই, তারপর আছে দুটো 500 500 করে কম রাখবো, অসুবিধা নেই।
আচ্ছা, 22 23 মানে 21,500, আর হচ্ছে 22,500।
আর 22 22, হ্যাঁ 22 22।
হ্যাঁ, ওকে, তারপরে
তারপরে দেখেন OnePlus Nord আছে 8 128 জিবির ফোন, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
হ্যাঁ, 8 128 ফোন মাত্র 17,000 টাকা।
আচ্ছা, 17,000, আর একটু কমায় দেন এটা।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা ভাই এটা কমানোর অপশন নেই। আচ্ছা ঠিক আছে, যান 500 কমাই দিলাম, 16,500 টাকা রাখলাম, বক্স চার্জার সহ একদম।
কত? 16,500 টাকা বক্স চার্জার সহ। আচ্ছা, 16,500 টাকা।
জি, একদম full fresh condition OnePlus Nord.
ওকে, নেক্সট কি আছে?
S20 Plus 8 128, physically dual SIM, box সহ।
S20 Plus 8 GB 108 GB, physical dual SIM, box সহ।
জি, 5 GB, হ্যাঁ, physically dual SIM, box সহ।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম বক্স সহ।
হ্যাঁ,
কত দিচ্ছেন এটা?
8 128, এটার মাত্র রাখবো 24,500 টাকা।
24,500 টাকা। কমান যায় না আর একটু?
হ্যাঁ মাত্র। না, এটা আর কোনো কমন অপশন, S20 Plus তো 25-26 মার্কেটে বিক্রি করে, 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা। ওকে, 24,500 টাকা, physically dual SIM.
এটা কিন্তু physically dual SIM, dual SIM. হ্যাঁ, Y73 8 128 জিবির phone,
Next কি আছে? Y73 8 GB 128 GB.
128 GB, in display fingerprint, box charger সহ, এটা রাখবো মাত্র 14,500 টাকা।
হুম কত? 14,500 টাকা।
14,500 টাকা, জি, অনেক ভালো।
আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা অনেক ভালো ভাই। হ্যাঁ, অসাধারণ ক্যামেরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
মাত্র কত? 14,000 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা। হ্যাঁ, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা, 8 128 জিবি।
28। তারপর OnePlus 9R দেখেন, 12 256 জিবি, বক্স চার্জার সহ, বক্স সহ, চার্জার নেই।
নাইন, আচ্ছা, 9R,
9R 12 256 GB, এই ফোনটার কিন্তু 3 মাসের গ্রিন লাইন গ্যারান্টি আমরা দিয়ে দেবো।
3 মাসের গ্রিন লাইন গ্যারান্টি।
3 মাসের গ্রিন লাইন, যদি 3 মাসের ভিতরে গ্রিন লাইন পড়ে তো সম্পূর্ণ ফ্রি, টাকা ব্যাক নিয়ে নেবো রিটার্ন।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, কত দেবেন এটা ভাইয়া?
12 256 জিবি মাত্র 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, মাত্র 24,500 টাকা।
24 করে দেন এটা ভাইয়া।
না, এটা একদম কমাই দিছি ভাই, এটা কমানোর কোনো অপশন নেই।
হ্যাঁ, 24,500 টাকা।
12 জিবি র্যাম তো, 12 256 জিবি র্যাম।
আচ্ছা, 12 জিবি 256 জিবি। হ্যাঁ, তারপর আছে
হ্যাঁ, তারপরে দেখেন Oppo F9 Pro, F9 Pro 8 128 জিবির ফোন মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা, বক্স বক্স চার্জার সহ।
Oppo F9 Pro 8 জিবি 128 জিবি, 16,500 টাকা, বক্স সহ। আচ্ছা, একটু কমাই দেন এটা।
না, এটা অনেক কমাই দিছি ভাই রেট, আজকে রেটে কমানোর অপশন খুবই কম। তারপরে আপনার কথা যেটা, হ্যাঁ, 16,000,
16,500 টাকা। আচ্ছা, ফোন কিন্তু নতুনের মতন আছে, প্রত্যেকটা ফোন কিন্তু একবার নতুনের মতন।
একদম কন্ডিশন ফুল।
আচ্ছা, ওদিকে কি কি রয়ে গেছে যেন?
আচ্ছা, এইদিকে হচ্ছে আপনার আইকিউ দেখেন Z5 আছে, iQOO Z5 box charger সহ মাত্র 18,000 টাকা।
হুম, iQOO Z5 বক্স চার্জার সহ মাত্র
হ্যাঁ, চার্জার নেই, সরি, বক্স সহ শুধু 18,000 টাকা রাখবো।
18,000 টাকা। আর
হ্যাঁ, গত ভিডিওতে কিন্তু আমরা বিক্রিও করেছিলাম 19,000, 19,500 তো বিক্রি করেছিলাম, এটা কিন্তু মাত্র 18,000 টাকা দাম।
আচ্ছা, আর একটু কম করা যায় না এটা?
না ভাই, এটা একদম iQOO Z5 তো লেটেস্ট মডেল, 5G phone.
18,000 টাকা।
হ্যাঁ, এটা V20 Y73 দিচ্ছি এটা।
আর ভিভো এটা দিচ্ছে না?
হ্যাঁ, এটা Realme 9 5G, একদম দেখেন ফুল ফ্রেশ বক্স, 6 128 জিবি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর Realme 9 5G 6 128 জিবি মাত্র 16,000। আর একটু কম করে দেন।
9 5G এলা ফোন, এটা খারাপের কোনো অপশন নেই, 6 128 জিবি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 6 128 জিবি 16,000 টাকা। পরেরটা আছে কি?
দেখেন নার্জো 50, হ্যাঁ নার্জো 10 প্রাইম, নার্জো 50A, এটা 464-র ফোন।
নার্জো 50। আচ্ছা আচ্ছা, 4 64 জিবি। হ্যাঁ, আচ্ছা, 4 64 জিবি
হ্যাঁ 464-র ফোন মাত্র 10,500 টাকা।
10,000, 10,000, 10,000 টাকা।
হ্যাঁ বক্স, হ্যাঁ 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
আচ্ছা, Samsung।
তারপরে দেখেন Samsung A52s, A52s 8 128 GB, physically dual SIM, box charger সহ, dual SIM, মাত্র মাত্র 20,500 টাকা রাখবো জান, মাত্র 20,500, 8 128 GB, official phone A52s, অনেক অফিসিয়াল ফোন, এটা কিন্তু অনেক কমে দিছি প্রাইস, মার্কেটে কিন্তু 22-23 বিক্রি হয়,
হুম হুম, physically dual SIM, box charger সহ কত? 20,500। A52s। আচ্ছা, অফিসিয়াল ফোন। আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু আরেকটা কথা বলে দিয়েছিল যে এখানে অধিকাংশ ফোন অফিসিয়াল হবে।
অধিকাংশ ফোনই অফিসিয়াল, যত অ্যান্ড্রয়েড আছে অধিকাংশ।
আচ্ছা আচ্ছা, A52 8 128 জিবি,
A52 একদম দেখেন নতুন কন্ডিশন অবস্থায় আছে, 8 128 জিবি, বক্স চার্জার সহ মাত্র 21,000 টাকা, একদম নতুনের মতো অবস্থা আছে, একদম অল্প কয়েকদিন ইউজ হয়েছে, প্রত্যেকটা ফোনই কিন্তু আমাদের অফিসিয়াল ফোন।
একবার নতুনের মতন আছে। আর একটু কমাই দেন এটা ভাইয়া।
না ভাই এটা একদম কমাই দিই, আচ্ছা 500 কমাই দিলাম, 20,500 টাকা,
20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা।
500 টাকা। হ্যাঁ দেখেন A23 5G, A23 5G আমরা কিন্তু গত ভিডিওতে 22-23 হাজার বিক্রি করেছিলাম, এটা আজকে কমাই দেবো, এটা মাত্র 21,000 টাকা রাখবো আজকে।
আচ্ছা, তারপরে আছে A20। হুম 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 হুম, কত? 21,000 টাকা।
এটাতে কিন্তু আপনি ব্লগিং ট্লগিং সব করতে পারেন, 5000 এমপিআরের ব্যাটারি এবং 5G ওয়ালা ফোন, অনেক ভালো, অনেক নতুন মতো অবস্থা আছে, দেখেন একদম পুরো চকচক করতেছে।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অনেক ভালো হবে, ফোনও কিন্তু একবার নতুনের মতন আছে, কন্ডিশন একবার পুরো চকচকা। আচ্ছা, অপো।
অপো দেখেন, Oppo F21s Pro, 8 GB 128 জিবির ফোন মাত্র 18,000 টাকা রাখবো, বক্স চার্জার সহ মাত্র 18,000 টাকা।
8 GB 128 GB. হ্যাঁ হ্যাঁ, কত? 18,000। কম করা যায় না একটু ভাইয়া?
এটা কমাই যাওয়া, এটা 19,000 20,000 মার্কেটে বিক্রি আছে।
18,000 টাকা।
হ্যাঁ মাত্র 18, শুধু ভিডিওতে আমরা একদম লোয়েস্ট প্রাইস দিয়ে দিই, 18,000 টাকা, বক্স চার্জার পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
আচ্ছা, সাথে কিন্তু বক্স চার্জার পেয়ে যাবেন। আচ্ছা, এখানে যা দেখেছি সব বক্স চার্জার সহ।
এবং এবার এগুলো কিন্তু সব official phone।
Official phone.
হ্যাঁ F23, হ্যাঁ F23 5G ওয়ালা ফোন, 6 128 জিবির ফোন মাত্র 17,000 টাকা।
F13, sorry 23। আচ্ছা, হুম হুম,
দেখেন একদম একদম ফুল ফ্রেশ 5G ওয়ালা ফোন মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। কম করা যাবে না? না,
কম করার অপশন নাই, আচ্ছা ঠিক আছে 16,500 টাকা রাখবো, 16,500।
16,500 টাকা। আচ্ছা, 16,500 টাকা
A53 6 128, দেখেন একদম নতুনের মতো অবস্থায় আছে, বক্স চার্জার সহ, একদম নতুন A53, একদম চকচকা ডিভাইস, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
বক্স চার্জার সহ, একবার চকচকা ডিভাইস। হ্যাঁ, মাত্র 22,000।
গত ভিডিওতে ছিল কিন্তু 23,000 টাকা, হ্যাঁ আমরা বিক্রিও করেছি, এখন কিন্তু এটা আমরা 22,000 টাকা বিক্রি করি, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, A53 22,000 টাকা। M33 8 GB 128 GB.
M33 5G ওয়ালা ফোন দেখেন, 8 108 GB, 6000 এমপিআরের ব্যাটারি, একদম নতুন, মানে অল্প কদিন ইউজ করা হয়েছে জাস্ট, একেবারে নতুনের মতো অবস্থায় আছে।
আচ্ছা, একেবারে নতুনের মতন আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো ইউজ হয় না বলতে চলে। হ্যাঁ,
এটা রাখবো মাত্র আপনার জন্য 17,500 টাকা, মাত্র 17,500।
কত? 17,500 টাকা।
এটা কিন্তু মানে এক মাস দেড় মাস আগেও আমরা 21-22 হাজার বিক্রি করেছি, এখন মাত্র 17,500, মাত্র 17,500 টাকা, পুরো চকচকা ডিভাইস, একদম নতুন মতো অবস্থায় আছে।
আর আজকে 17,500 টাকা, পুরো চকচকা ডিভাইস কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপরে আছে Note 10s।
তারপরে দেখেন Note 10s, Note 10s 6 128 জিবির ফোন, রেডমি, বক্স চার্জার সহ মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা নোট 10s।
হুম হুম হুম, 14,500। আর একটু কম করা যায় না?
এই 6 128 জিবির ফোন ভাই 14,000 অনেক কমে দিছি।
6 128 জিবি। আচ্ছা, নোট 10s। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু চকচকা ডিভাইস।
নোট 10s চকচকে ডিভাইস, হ্যাঁ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
দেখেন S21 FE তিনটে আছে আমাদের কাছে, black colour, purple colour, সবই 8 128 জিবির ফোন।
আচ্ছা, তার S21 FE 8 128 জিবি।
এগুলো কিন্তু সব অফিসিয়াল ফোন, হ্যাঁ।
আচ্ছা, অফিসিয়াল
আর এবং ফিজিক্যালি ডুয়েল সিম, প্রত্যেকটা ফোনই কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে আমাদের।
দেখতে পাচ্ছেন, একবারে নতুন, এগুলো কিন্তু ইউজ হয় না বলতেই চলে। হ্যাঁ, আচ্ছা, S21 FE 8 GB 128 GB, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে।
দেখেন একদম কন্ডিশন দেখেন, একদম নতুন মতো FE 8 128 GB phone, হ্যাঁ ভালো করে নিতে পারেন।
আর এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট না, সব কটা অফিসিয়াল প্রোডাক্ট।
একদম সবকটা অফিসিয়াল প্রোডাক্ট আমাদের, সবকটা অফিসিয়াল প্রোডাক্ট গ্যারান্টি সহ।
আচ্ছা দেখেন, কোনো রকমের কোনো রিফারবিশডের কোনো গ্যারানও নাই। কত করে দেবেন এগুলো?
এটা মাত্র আপনার জন্য রাখবো 31,000 টাকা, জান। 8 128 জিবির ফোন, ফিজিক্যালি ডুয়েল সিম, মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000 টাকা। 31,000 টাকা। আচ্ছা, পরে কি আছে আমাদের স্যামসাং? আরও তো কয়েকটা আছে। এটা
স্যামসাং দেখেন, এটা হচ্ছে S22, এটা S22 8 128 GB box সহ product, physically dual SIM, physically dual SIM তো হ্যাঁ, এটা রাখবো মাত্র আপনার জন্য 39,000 টাকা।
box product, physical dual SIM, S22। আচ্ছা, এটা কত দেবেন? কমায় দেন একটু।
এটা বক্স সহ তো এই জন্য একটু দাম বেশি, physically dual SIM official phone.
হ্যাঁ, 38,500 টাকা।
আচ্ছা 38,500 টাকা রাখবো। জি 38,500, 38,500।
আচ্ছা, 38,500 টাকা। পরে কি আইফোন
পরে দেখেন আইফোনের কালেকশন আছে কিছু বক্স সহ।
বক্স? হ্যাঁ,
দেখেন 14 আছে, 100 ব্যাটারি ওয়ারেন্টি ওয়ালা ফোন, 128 জিবি ফোন, একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে, মাত্র 9 বার চার্জিং টাইম, মাত্র 9 বার চার্জিং টাইম, 14
আচ্ছা, 14 মাত্র 9 বার 14। আচ্ছা, 14 দেখতে পাচ্ছেন, 128 জিবি।
128 জিবি 100 ব্যাটারি।
আচ্ছা, 100। কত দিচ্ছেন এটা তাহলে?
এটা আপনার জন্য রাখবো মাত্র 69,500 টাকা, মাত্র 69,500।
কত? 69,500। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি 69, মার্কেট চ্যালেঞ্জ।
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, এই 100 ব্যাটারি কিন্তু এই দামে কেউ দিতে পারবে না মার্কেটে গ্যারান্টি সহকারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন 14 তাও আবার।
14, হ্যাঁ 100 ব্যাটারি, মাত্র 9 বার চার্জিং টাইম।
আচ্ছা, মাত্র 9 বার চার্জিং টাইম। আচ্ছা, তারপরে একটা আছে না এদিকে আমার 13 আছে একটা
এবার দেখেন 12 আছে, 13 আছে। দেখেন 13টা আজকে দেবো একদম পুরো কমে। এখানে হালকা একটু মাইনার কভারের দাগ আছে, 92% ব্যাটারি হেলথ।
কমে। হুম হুম
এটা আমরা দিয়ে দেবো মাত্র 51,500 টাকা, মাত্র 51,500 টাকায় 13 90 প্লাস ব্যাটারি, 128 জিবি ফোন।
51,500 টাকা, 128 জিবি। দেখেন 90 প্লাস ব্যাটারি, 128 জিবি উইথ বক্স সাথে, ঠিক আছে, মাত্র 51,500 টাকা।
51,500 টাকা, হ্যাঁ 51,500 টাকা।
আচ্ছা, 51,500 টাকা।
তারপর দেখেন 12 আছে, 99% ব্যাটারি হেলথ, একদম নিউ কন্ডিশন, অল্প কয়েকবার চার্জিং টাইম।
হুম হুম আচ্ছা,
এটা আমরা 12 128 জিবি দিয়ে দেবো হচ্ছে 47,500 টাকা, মাত্র 47,500 টাকা।
কত? 47,500 টাকা। 12 128 জিবি মাত্র 47,500 টাকা।
12 100, হ্যাঁ 12 128 জিবি মাত্র 47,500 টাকা।
47 করে দেন এটা ভাইয়া, 47, হ্যাঁ, বক্স সহ।
না ভাই এটা আচ্ছা ঠিক আছে যান, 47,000 করে দিলাম যান, বক্স প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে এদিকে আরও আছে, কি আছে?
তারপরে দেখেন আইফোন 11 আছে, 64 জিবি, 85% ব্যাটারি হেলথ।
11, অনেকগুলো আছে তো 11-এর ভাই।
হ্যাঁ এটা দেখাচ্ছে, দেখেন একদম নতুনের মতো অবস্থা আছে, 85% ব্যাটারি হেলথ মাত্র, হ্যাঁ একদম ফুল ফ্রেশ, 64 জিবি।
85% ব্যাটারি। আচ্ছা, 64 জিবি কত?
এটা রাখবো মাত্র 34,500 টাকা।
কমাই দেন একটু ভাইয়া,
এটা কমাই দেয় ভাই, 11-এর প্রাইস তো আগে আমরা বিক্রি করতাম 36, 37, আজ 34,000 টাকা রাখবো, 34,000 টাকা রাখবো।
দেন আর একটু কমাই দেন, 34,000 টাকা।
এই যে এটা আছে 90 প্লাস ব্যাটারি আছে, দেখেন 64 জিবি, 64 জিবি, এটাও আমরা রাখবো 34,000 টাকা, গ্রিন কালার।
128 জিবি না 64 জিবি? আচ্ছা, আর কি আছে?
আর 128 জিবির কিছু প্রোডাক্ট আছে, 128 জিবি রাখবো আপনাদের কাছ থেকে বক্স সহ প্রোডাক্ট মাত্র 37,000 টাকা, 37,000 টাকা, 90 প্লাস ব্যাটারি।
কত? না একটু চাপাই দেন, একটু চাপাই দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, 36,500 টাকা। 128 জিবি ভাই, আজ এর থেকে কমে আর হয় না, বক্স সহ প্রোডাক্ট তো।
36,500, 36 করে দেন বরাবর। হ্যাঁ, 36,500 টাকা।
আচ্ছা 36,500 টাকা রাখবো, 36,500 টাকা, 128 জিবি।
এগুলো কিন্তু বক্স সহ প্রোডাক্ট।
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বক্স সহ আছে, অরিজিনাল বক্স।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু অরিজিনাল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা বিষয় আপনারা বলে দিই, আমি আসলে বলতে গেলে এটা ঝামেলা হয়ে যায় নাকি।
হ্যাঁ মার্কেটে এখন একটু কপি বক্স পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, মানুষ চায়না থেকে আনা কপি বক্সগুলো বিক্রি করছে।
হ্যাঁ, আর এটা কিন্তু কাগজের, বুঝে নেবেন, সব ম্যাচিং করা আছে।
হ্যাঁ এটা কিন্তু কাগজে দেখেন অরিজিনাল আইবি নাম্বার, ইএমআই নাম্বার সব সহ সব ম্যাচিং করা।
আচ্ছা, কত এটা? মাত্র
এটা মাত্র 36,500 টাকা রাখবো, 128 জিবি।
36,500 টাকা।
হ্যাঁ, 36,500 টাকা জি।
আচ্ছা, 128 জিবি 36,500 টাকা।
আর বক্স ছাড়াও আছে 11, 128 জিবি আছে দুইটা, বক্স ছাড়া আমরা রাখবো মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকা, 128 জিবি, 128 জিবি।
ওকে। হুম হুম 35 না 34? 34, 128 জিবি।
34,000 টাকা তো আমরা 64 জিবি দিলাম, 35,000 টাকা দিচ্ছি 128 জিবি, 128 জিবি একদম ফুল ফ্রেশ কন্ডিশন দেখেন, 90 প্লাস।
আচ্ছা, 128 জিবি। ওকে ওকে ওকে, সুপার কন্ডিশন হবে।
জি।
আচ্ছা, তারপরে আছে কি আর?
তারপরে আরেকটা জিনিস, আজকের বিগ অফার দেবো একটা S22 ultra, একদম Full fresh, 12 256 GB.
S22 ultra. হুম
এই রিংয়ের একটু হালকা হালকা দাগ আছে, স্ক্রিন একদম ফুল ফ্রেশ, আর রিংয়ে বডিতে একটু দাগ আছে বলে এর প্রাইসটা দেবো একদম পুরো অফার প্রাইস, একদম ফুল।
হুম বডিতে? হুম হুম কত দিচ্ছে?
যারা ইউজ করতে চান তাদের জন্য একটা বিগ অফার, এটা রাখবো আপনাদের জন্য মাত্র 52,000 টাকা, 52,000 টাকা S22 ultra.
52,000 টাকা। কত জিবি এটা?
এটা 12 256 GB, physically dual SIM, physical dual SIM.
Physical dual SIM. S20।
Just শুধু কভারের একটু র্যাশ, এর জন্য আমরা প্রায় 13-14 হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
আচ্ছা, S22 ultra 12 GB 256 GB physical dual SIM মাত্র 52,000 টাকা।
ডুয়েল সিম মাত্র 52,000 টাকা।
ধামাকা রেট। হ্যাঁ, মাত্র 52,000 টাকা, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, মাত্র 52,000 টাকা। যারা ইউজ করতে চান তারা এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তারপরে দেখেন স্যামসাংয়ের S22, S22 8 256 GB, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, তারপর এদিকে স্যামসাং S22। আচ্ছা
একটা যদি সিঙ্গেল ডট কিংবা দাগ থাকে তো সম্পূর্ণ ফোন আরও 2000 টাকা করে ডিসকাউন্ট আছে প্রত্যেকটা ফোনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
আর যেটা থাকবে দাগ স্ক্র্যাচ, ওইটা আমরা বলে দেবো যে এই ফোনটা এরকম দাগ আছে, এরকম স্ক্র্যাচ আছে, একদম নিউ।
হুম আচ্ছা, এটা কত কত দিচ্ছেন S22টা?
এটা হচ্ছে 8 256 জিবি ফোন, এটা মাত্র 39,500 টাকা, 8 256 জিবি।
39,500 টাকা। আর একটু কমায় দেন, 39 করে দেন।
না ভাই, কোনো কমাই দিই, আচ্ছা ঠিক আছে 39,000 করে দিলাম।
আচ্ছা, 39, হ্যাঁ, 256 জিবি কিন্তু।
হ্যাঁ, 8 256 জিবি 39,000 টাকা করে দিলাম।
আচ্ছা, S22 প্লাসটা?
S22 plus 8 256 GB, এটা আছে 8 128 জিবি।
হুম আচ্ছা,
এটা এখানে হালকা একটু ডেন্ট আছে, যা দেখাই দিই, হালকা একটু ডেন্ট আছে, এর জন্য এটার প্রাইস কিন্তু অনেক কম আছে।
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস আপনার দেবো মাত্র 47,000 টাকা, 47,000 টাকা।
47। আরও কমায় দেন ভাইয়া।
একটা সিঙ্গেল সিম, একটা ই সিম। ভাই এটা তো 49 50 মার্কেটে বিক্রি করে।
না, কমায় দেন একটু।
আচ্ছা ঠিক আছে, কমাই দিলাম, যান 46,000 টাকা রাখবো।
46,000 টাকা।
হ্যাঁ, S22 plus মাত্র 46,000 টাকা, 8 128 জিবি।
S22 plus মাত্র 46,000 টাকা। আর 256 জিবি
আচ্ছা এটা আরও 500 টাকা কমাই দিলাম, যান 45,500 টাকা রাখবো, 45,500 টাকা, 45,500 টাকা।
45,500 টাকা। S22 plus মাত্র 45,500 টাকা।
হ্যাঁ, দেখেন S22 plus, এটা একদম নিউ কন্ডিশন অবস্থা আছে, একদম নিউ, 256 জিবি।
আচ্ছা, 256 জিবি। হ্যাঁ,
এটা রাখবো আপনাদের কাছ থেকে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000, 52,000 টাকার ফোন মাত্র 50,000 রাখলাম, 8 256 জিবি।
কত? 50, 49 করে দেন এটা।
আচ্ছা 49,000 করে দিলাম।
আচ্ছা, 49,000 টাকা। তারপরে আছে কি আমাদের S21, 8 GB 256 GB.
দেখেন S21 8 256 GB phone, 8 256 GB একদম নতুনের মতো অবস্থায় আছে, দেখেন একদম নতুনের মতো।
আচ্ছা, একদম নতুনের মতো। আচ্ছা, কত করেছেন এগুলো?
এগুলোর প্রাইস আপনার জন্য দেবো আজকে মাত্র 29,000 টাকা, 8 256 জিবি।
256 জিবি 28 করে দেন ভাইয়া।
না 28 একটু কম হয়ে যাচ্ছে, আচ্ছা 28,500 করে দিলাম।
28 5।
হ্যাঁ 256 জিবি তো, 256 500।
আচ্ছা, 256 জিবি 28,500 টাকা S21।
হ্যাঁ S21।
হ্যাঁ, আচ্ছা, এদিকে আমাদের আরেকটা আছে যেমন ইয়া আপনার, আচ্ছা,
এই যে S21 আরেকটা আছে, এটা আছে কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম, 8 128 ফিজিক্যালি ডুয়েল সিম পাওয়া কিন্তু খুব রেয়ার মার্কেটে।
ফিজিক্যালি ডুয়েল সিম, এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 27,500 টাকা রাখবো। হ্যাঁ এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
27,500 টাকা। আচ্ছা, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, পাশাপাশি এখানে ওয়ান প্লাস আছে
S21 plus, হ্যাঁ S21 plus, এটার একটু হালকা পাতলা এই যে এখানে একটু দাগ মাগ আছে, এর জন্য আমরা দামও কমায় রাখবো। 8 128 জিবির ফোন আমরা রাখবো আপনাদের জন্য মাত্র 32,500 টাকা, 32,500।
32,500, এটা 32 করে দেন ভাইয়া।
আচ্ছা 32,000 করে দিলাম।
আচ্ছা, S21 plus দেখতে পাচ্ছেন 8 জিবি মাত্র 32,000 টাকা।
128 জিবির ফোন মাত্র 32,000 টাকা।
আচ্ছা, মাত্র 32,000 টাকা করে কিন্তু S21 plus 8 GB 128 GB পাবে না। আচ্ছা, এখানে S21 ultra আছে
ওয়ান আলট্রা আছে, হ্যাঁ এটা কিন্তু বক্স সহ প্রোডাক্ট। S21 আলট্রা কিন্তু বক্স আছে, দেখেন 12 128 জিবি ফোন, একটা সিঙ্গেল সিম, একটা ই সিম, কন্ডিশন মোটামুটি ফ্রেশ আছে।
box সহ। হুম
দেখেন এখনো র্যাপিংটাও খোলা হয়নি, বক্স আছে সাথে, হ্যাঁ বক্স সহ প্রোডাক্ট।
আচ্ছা, বক্স আছে সাথে। কত দিচ্ছেন এটা?
এটা 12 128 জিবি ফোন আমরা দেবো মাত্র 40,500 টাকা, মাত্র 40,500 টাকা।
40,000। 40 করে দেন, 40,500।
না ভাই, এটা কমানোর অপশান নেই, এটা 40,500 বক্স, হ্যাঁ।
আচ্ছা, বক্স হ্যাঁ, ওকে। তারপরে স্যামসাংয়ের আরও কিছু কালেকশন এখানে আছে ভাই।
স্যামসাংয়ের আছে কম দামি কিছু কালেকশন আছে, F4 আছে 6 128 জিবি, F4 6 128 GB, আর এটা আছে A14, এটাও 6 128 জিবি।
F4 6 128 GB. হুম হুম
এটা রাখবো আপনার জন্য মাত্র 13,500 টাকা, 6 জিবির ফোন।
13 করে দেন, 13,000 টাকা।
আচ্ছা 13,000 করে দিলাম, 13,000 টাকা F4, আর 13,000 টাকা।
আচ্ছা, F4 13,000 টাকা,
আর F14 13,000 টাকা, দেখেন 6 128 জিবি 13,000।
F14 13,000 টাকা, 6 128 জিবি 12,500 টাকা।
আচ্ছা এটা আরো 500 টাকা কমাই দিলাম, 12,500 টাকা করে দিলাম। 6 জিবি 128 জিবি ফোন মাত্র 12,500, 12,500।
দেখেন 6 128 জিবি মাত্র 12,500 টাকা।
হ্যাঁ।
ওকে, তারপরে আছে A23 5G।
তারপর দেখেন A23 5G, A23 5G, এটা হচ্ছে 4G ওয়ালা ফোন, এটা রাখবো মাত্র 14,000 টাকা। 6 জিবি 128 জিবি ফোন মাত্র 14,000 টাকা।
14, 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা।
অনেক কম কিন্তু প্রাইস কিন্তু ভাই, অনেক কমাই দিচ্ছি অনেক।
আচ্ছা, অনেকটাই কমে পাচ্ছেন, মাত্র 14,000 টাকা, চমৎকার রেট।
হ্যাঁ মাত্র 14,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, তারপরে A23,
A23 ওটা আগে দেখাইছি বক্স, এটা কিন্তু বক্স ছাড়া, বক্স ছাড়া 6 128 জিবি ফোন আমরা রাখবো মাত্র 17,500 টাকা, মাত্র 17,500।
এটা বক্স ছাড়া 70,500 টাকা,
এটা কিন্তু বক্স সহ ছিল, এটা বক্স ছাড়া, বক্স ছাড়া।
এটা বক্স ছাড়া।
জি।
আচ্ছা, তারপরে এদিকে গুগল আছে নাকি কয়েকটা?
এবার তারপরে গুগল আছে, পিক্সেল এই পাশেও আছে কিছু।
আচ্ছা, আমরা মনে হয় আইফোনের এই ফোনটা রেখে গেছি।
আচ্ছা এখান থেকে দেখেন, হ্যাঁ ওইগুলো আমি দেখাবো আস্তে আস্তে।
হুম হুম
দেখেন OnePlus Nord CE2 Lite, একসময় মার্কেটের top demanding product, in display fingerprint, 6 GB 128 GB phone মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
Nord C2 Lite মাত্র 15,500 টাকা,
এই কিন্তু অনেক বিক্রি করেছি, অনেক, একবারে অরিজিনাল প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি অনেক বিক্রি করেছি,
একবারে অরিজিনাল প্রোডাক্ট কিন্তু। আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র কত? 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা। এবারে দেখেন আইফোন এক্স, একদম কমাই দেবো প্রাইস, মাত্র 21,500 টাকা দেবো আইফোন এক্স, 64 GB, 85%, 86% ব্যাটারি হেলথ, একদম অরিজিনাল ব্যাটারি, হ্যাঁ কোনো রিপাবলিশ কিংবা কোনো কিচ্ছু নেই।
আচ্ছা, তারপর 21,500 টাকা, অরিজিনাল ব্যাটারি। আচ্ছা, দেখতে পাচ্ছেন 64 জিবি। হ্যাঁ, তারপর এদিকে আছে আপনার 12 প্রো।
হ্যাঁ তারপরে দেখেন আইফোন 12 প্রো, 12 প্রো 256 জিবি আছে, একদম গোল্ড কালার, নিউ কন্ডিশন, মাত্র 54,000 টাকা রাখবো।
কত?
256 জিবি, 256 জিবি 54,000 টাকা।
256 জিবি, 53 করে দেন,
না এটা 53, আচ্ছা 53,000 করে দিলাম, 53,000 টাকা।
53,000 টাকা। আচ্ছা, আইফোন 12 প্রো 128 জিবি না 256 জিবি?
ইউএসএ ভেরিয়েন্ট 256 জিবি
256 জিবি। আচ্ছা, আইফোন 12 প্রো দেখতে পাচ্ছেন 256 জিবি ইউএস এর প্রোডাক্ট, গোল্ড কালার, মাত্র 53,000 টাকা।
53,000 টাকা। তারপরে দেখেন 11 প্রো 256 জিবি, দুইটা কালারই আমাদের কাছে আছে, হোয়াইট কালার এবং গোল্ডেন কালার।
আচ্ছা, গোল্ড কালার যারা নিতে চান অবশ্যই এগুলো দেখতে পারেন। হুম হুম
11 প্রো 256 জিবি আপনাদের জন্য রাখবো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000, 256 জিবি কিন্তু, 256 জিবি 40,000 টাকা, এটা কিন্তু অনেক কম প্রাইস।
40,000 টাকা, 256 জিবি। আচ্ছা, 40,000 টাকা।
হ্যাঁ 102.5 জিবি কিন্তু আমরা বিক্রি করি 40,000 টাকা, এটা 256 দিলাম 102.5 দামে।
আচ্ছা, তারপর আছে কি আপনার গুগল?
তারপরে পিক্সেল 6 আছে, দেখেন পিক্সেল 6 6 জিবি 128 জিবির ফোন মাত্র 25,000 টাকা। আচ্ছা 500 টাকা কমাই দিলাম, 24,500 টাকা, 24,500 টাকা পিক্সেল 6।
পিক্সেল 6 24,500 টাকা। আচ্ছা, পিক্সেল 6 একেবারে নতুন ভাই, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু নাই, ঠিক আছে?
দেখেন কন্ডিশনটা একটু দেখেন, একেবারে নতুনের মতো অবস্থায় আছে, কিচ্ছু নেই,
পিক্সেল 6 24,500 টাকা, 8 128 জিবি, তাও সুপার ডুপার কন্ডিশন, কোনো রকমের কোনো কমপ্লেন নাই, 24,500 টাকা।
মাত্র 24,000, 28,000 টাকা কন্ডিশন মাত্র।
আচ্ছা, তারপর 5 5G, 5 5G 18 5 করে দেন, 19,000 টাকা।
এবার দেখেন 5a 5G মাত্র 19,000 টাকা, 6 জিবি 128 জিবির ফোন 5G, না ভাই এটা 19,000 টাকা, এটা কমানোর কোনো অপশন নেই, 19,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 19,000 টাকা। দেখতে পাচ্ছেন 5 5G 6 128 মাত্র 19,000 টাকা।
দেখেন আরেকটা অফার দেবো, সেটা হচ্ছে বিগ অফার, সেটা হচ্ছে পিক্সেল 6a, 6a মাত্র 21,000 টাকায়।
6a। 6a মাত্র 21,000।
6a 6/128 জিবি মাত্র 21,000 টাকা, একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশন,
দেখেন পিক্সেল 6a 6 GB 100 GB মাত্র 21,000 টাকা, তাও কিন্তু একবার নতুনের মতন।
মাত্র 21,000 টাকা, নতুন মতো অবস্থায় আছে।
আচ্ছা, তারপর
তারপর দেখেন Realme 9 5G 4/64-র একটা ফোন মাত্র 11,000 টাকা।
Realme 9 5G 4 GB 64 GB মাত্র
4 জিবি 64 মাত্র 11,000। দেখেন একদম নতুনের মতো অবস্থায় আছে, অল্প কয়দিন, 11,000 টাকা মাত্র, 5G ওয়ালা ফোন।
একদম নতুনের মতন 11,000 টাকা মাত্র। আচ্ছা, চমৎকার ডিভাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর
এবার A54 4/64 GB Oppo, এটা মাত্র 10,500 টাকা, 10,500।
কত? 10,500।
হ্যাঁ, A54 4/64, অনেক ভালো চার্জিং ব্যাকআপ থাকে এগুলো, ক্যামেরা ট্যামেরা অনেক ভালো, 10,500।
A54 4 GB 64 GB. আচ্ছা, 10,500।
তারপরে দেখেন Narzo 50A 4/64-র ফোন মাত্র 9,500 টাকা।
আচ্ছা, তারপরে Narzo 50A
Narzo 50A মাত্র 9,500 টাকা, 4/64 মাত্র 9,500।
9,500। দেখেন 9,500 টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস, 4 জিবি 64 জিবি।
কমের ভিতরে অনেক ভালো ফোন, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অনেক অনেক ভালো।
হ্যাঁ, ওকে।
নোট 11T 6/128 জিবির ফোন মাত্র 15,000 টাকা, আচ্ছা 14,500 টাকা রাখবো, 14,500 টাকা নোট 11T 5G 6/128 GB.
6 14,500, 6 128 GB.
Note 11 নোট 10 প্রোই তো মানুষ বিক্রি করে 15,000 টাকা, আর সেখানে আপনি নোট 11T 14,500 টাকা মাত্র।
আচ্ছা, নোট, আচ্ছা, 14,500 টাকা।
হ্যাঁ, তারপরে এখান থেকে দেখাই নোট 8 প্রো 6/128 জিবির ফোন, বক্স সহ প্রোডাক্ট, এটা রাখবো মাত্র 13,500 টাকা।
নোট 8 প্রো কত? 13,500।
13 8 100 6/128 জিবির ফোন কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন। নোট 8 প্রো কিন্তু অনেক টপ ডিমান্ডিং একটা প্রোডাক্ট, 13,500 টাকা, 500 টাকা।
13,500, 13,500। আচ্ছা, 13,500 টাকা।
হ্যাঁ, তারপরে রেডমি নোট 11 দেখেন, নোট 11 6/64-র ফোন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা নোট 11।
তারপরে আছে কি? নোট 11 6 64 জিবি মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, নোট 11 6/64-র ফোন মাত্র 12,000 টাকা।
আচ্ছা, নোট 11 6 জিবি 64 জিবি মাত্র 12,000 টাকা। আচ্ছা, ধামাকা।
দেখেন 10 প্রাইম, নোট 10 প্রাইম 6/64 জিবির ফোন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10 প্রাইম 6 জিবি 64 জিবি কত? মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় কিন্তু অনেক ভালো ভালো কন্ডিশনের ফোন আজকে দিয়ে দিলাম অফারে।
আচ্ছা, 6 জিবি 64 জিবি মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 6 জিবি 64 মাত্র 10,000 টাকা।
ওকে, Poco X4 Pro
পোকো X4 Pro একটা gaming phone, gaming processor, ঠিক আছে। পোকো X4 Pro আপনার জন্য রাখবো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা পোকো X4 8/128 GB phone.
16,000, 8 128 GB. দেখেন পোকো X4 Pro 8 128 GB মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, কন্ডিশন দেখেন নতুন মতো অবস্থা এবং অফিসিয়াল ফোন কিন্তু।
কন্ডিশন তো একবার নতুন মতন আছে ভাই, অফিসিয়াল ফোন। হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, 16,000, 16,000
মানে আমি মনে করি ফোন যদি আসলে নেওয়ার ইচ্ছে থাকে এটাই কিন্তু সেরা সুযোগ। হ্যাঁ, আচ্ছা, তারপর
সেরা সুযোগ। হ্যাঁ, তারপরে দেখেন Y75 5G ওয়ালা ফোন, 8/128 জিবির ফোন মাত্র 14,500 টাকা, 8/128 জিবির ফোন কিন্তু, 128 জিবি।
14,500। দেখেন 8 জিবি 100 জিবি ভিভো মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, 14,500, in display fingerprint, super AMOLED display.
super AMOLED display তো। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এবারে 9R আছে, দেখেন 9R আছে 8/256 জিবি, একদম নতুনের মতো অবস্থায় আছে, দাম পড়বে মাত্র 23,500 টাকা। এর থেকে কমে আর কি দেবো, বা 8/256 জিবি 9R
9R 9R 8 GB 256 মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000।
চমৎকার। তারপর
রিয়েলমি দেখেন 8 প্রো, 8 প্রো 8/128 জিবির ফোন, এটা রাখবো মাত্র 15,000 টাকা।
8 প্রো মাত্র 15,000 টাকা।
8 প্রো মাত্র 15,000 টাকা 8 প্রো।
আচ্ছা, দেখেন মাত্র 15,000 টাকা।
এবার রেডমি 12 5G ওয়ালা ফোন, 6/128 জিবির ফোন মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা, 500 টাকা।
কত? মাত্র 12,500 টাকা। দেখেন এটা কিন্তু মাত্র 12,500 টাকা মোটামুটি।
V25 Pro in display fingerprint এবং curve display, আজকে দিয়ে দেবো V25-এর দামে মাত্র 24,500 টাকা, 24,500 টাকায় V25 Pro, V25 Pro 24,500 টাকা।
V25 Pro 24,500 টাকা। V25 Pro curve display মাত্র 24,500 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু মার্কেটে 27-28 হাজার বিক্রি আছে।
অসাধারণ রেট। হ্যাঁ, আচ্ছা
তারপরে আর এখন আপাতত কোনো কিছু নেই। হ্যাঁ, যা আছে আমরা কিন্তু আজকের যে প্রাইসটা দিছি আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন।
আচ্ছা,
বেস্ট প্রাইস, অফিসিয়াল ফোন একদম কমে, এর থেকে কমে আমার মনে হয় না যে আর মার্কেটে এসছে, হ্যাঁ কেউ দেবে।
কেউ দেবে অবশ্যই। আচ্ছা,
তো ঈদের জন্য আপনারা যাদের জন্য দরকার এর থেকে কমে কিন্তু আপনারা ফোন পাবেন না। তো যারা যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন, কারণ ভিডিও ছাড়ার পরপরই কিন্তু আমাদের সব মাল বুকিং হয়ে যায়। যারা আগে কল দেবেন তারাই কিন্তু মালটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শেষ করি। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।